চারিদিকে পড়েছে সারা, তবু গুণগানের হে মুর্শিদ, শুনবে কোনো না কোনো দিন তোমার বাণী এগোলা।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের প্রিয় অনুষ্ঠান Walikul Shiromoni, এতে আপনাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ। আসুন প্রথমে আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী নূর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কিতাবে আমার উপর দুরূদ শরীফ লিখে যতক্ষণ পর্যন্ত আমার নাম তাতে থাকবে ফেরেশতারা তার জন্য ক্ষমা চাইতে থাকবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, দ্বীনি কিতাব অধ্যয়নের কতই ফজিলত, দ্বীনি কিতাব লেখার কতই ফজিলত। আর সুবহানাল্লাহ, দাওয়াত ইসলামী থেকে প্রকাশিত যে কিতাবই আপনি পড়বেন, নিঃসন্দেহে এই কিতাবের মধ্যে ইসলামের সঠিক দিক নির্দেশনা রয়েছে। আর সবচেয়ে যে বড় বিষয় সেটা হলো, এই যে দুরুদে পাকের ফজিলতের মধ্যে শুনলাম যে কিতাবের উপর দুরূদ শরীফ লিখে যে লিখবে, যতক্ষণ সেটা থাকবে ফেরেশতারা তার জন্য মাগফিরাত চাইতে থাকবে, ক্ষমা চাইতে থাকবে। তো চিন্তা করুন, দাওয়াত ইসলামের প্রতিটি কিতাবের মধ্যে, রিসালার মধ্যে বেশি থেকে বেশি দুরূদ শরীফ লেখা আছে। আপনিও যদি আলেমে দিন হন, আপনারাও যদি সামর্থ্য থাকে, হ্যাঁ, কিতাবের মধ্যে লিখতে পারেন, খাতার মধ্যে লিখতে পারেন, সংরক্ষণ করলেন, যত দিন থাকবে, যতক্ষণ থাকবে ফেরেশতারা ক্ষমা চাইতে থাকবে। সুবহানাল্লাহ। আমি দুনিয়া থেকে চলে যেতে পারি, কিন্তু আমি যদি লেখক হিসাবে একটি কিতাব লিখে যাই আর সেটার মধ্যে যদি বিসমিল্লাহির রহমানির রহিম থাকে, দুরুদে পাক থাকে, আয়াতুল কুরসি লেখা থাকে, সুবহানাল্লাহ, কতটা ফজিলতপূর্ণ হবে। তো এই জন্য আমাদের উচিত দুরুদে পাকের ফজিলত শ্রবণ করলাম, তো বেশি থেকে বেশি কিতাবের মধ্যে দুরুদে পাক লেখা বা যে কিতাবের মধ্যে দুরূদ শরীফ বেশি থেকে বেশি লেখা রয়েছে সেটা অধ্যয়ন করা। সর্বোপরি দুরুদে পাককে ভালোবেসে নবীর শানে বেশি থেকে বেশি দুরুদে পাক পাঠ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি নিঃসন্দেহে মহান এক আল্লাহর ওলি, তাকে বলা হয় গৌসে পাক। আমরা আমাদের দুনিয়াবি ক্ষেত্রে অনেক ব্যক্তিকে দেখি যে কেউ বিভিন্ন উপাধিতে ভূষিত হয়ে থাকে। তো এটা আমাদের দুনিয়াবি প্রেক্ষাপট আমাদের বুঝে আসে। তো ইসলামিক পরিভাষায়ও কোন ক্যাটাগরির ব্যক্তি হলে তাকে কি বলা হবে, এটা ইসলামী পরিভাষায় ওলামায়ে কেরাম, ফকিহ, মুজতাহিদ, ইমামগণ কোরআন হাদিস থেকে বের করে এগুলো নাম রেখেছেন। কাউকে বলা হয় আবদাল, কাউকে গৌস, কাউকে কুতুব, কাউকে মুমিন, কাউকে মুত্তাকি, কাউকে মুফাসসির, কাউকে মুহাদ্দিস, কাউকে মুফতি, কাউকে আল্লামা ইত্যাদি। এগুলি ইসলামিক পরিভাষা। তো আমাদেরকে বুঝতে হবে যে কাউকে মুফতি বলা হয় তো কোন নামে, কাউকে মুফাসসির বলা হয়, কাউকে মুহাদ্দিস বলা হয়, তো কোন নামে কাকে ভূষিত করা ইসলামের মধ্যে বৈধ এবং অনুমতি আছে সেটা আমাদের জানতে হবে, জানা উচিত। অন্যথায় আমরা এই ধরনের যখন কথা শুনব তখন আমাদের মধ্যে অনেক ধরনের শয়তান কুমন্ত্রণা সৃষ্টি করে দিবে যে এগুলি আবার কি নতুন নতুন কথা শুনলাম, অথচ এগুলো নতুন কিছু নয়, এগুলো আমাদের জানা উচিত আর মানা উচিত এবং অন্যের কাছে প্রচার প্রসার করা উচিত। তো গৌসে পাক, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বলা হয় গৌসে পাক। তো গৌসে পাক কাকে বলা হয়? বড় সাহায্যকারী, গৌসিয়াতে কোবরা। গৌস অনেককে বলা যেতে পারে, কিন্তু গৌসিয়াতে কোবরা মানে বড় সাহায্যকারী আল্লাহ তাআলার নবীর উম্মতের মধ্যে তিনজন। একজন ছিলেন জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন গৌসিয়াতে কোবরার অধিকারী। তিনার পরে এখন বর্তমান যে সময় চলছে সেটার গৌসে আজম হলেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, যাকে সারা দুনিয়ায় গৌসে পাক হিসাবে জানে। এই গৌসিয়াতে কোবরার মকাম থাকবে ইমাম মেহেদি তাশরিফ নিয়ে আসার আগ পর্যন্ত। যখন ইমাম মেহেদি তাশরিফ নিয়ে আসবেন তখন তিনি হবেন মুজতাহিদে মুতলাক এবং তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত উত্তমভাবে প্রচার প্রসার করবেন। ওলামায়ে কেরাম বলেন যে তার মাসআলা মাসাইল তিনি বেশি থেকে বেশি যা দিবেন, প্রচার প্রসার করবেন, সেটা হানাফি মাযহাব অনুযায়ী হবে। সুবহানাল্লাহ। তো ইমাম মেহেদি যখন আসবেন তিনি গৌসিয়াতে কোবরার অধিকারী হবেন, তখনকার তিনি গৌসে পাক থাকবেন। বর্তমান সময়ের গৌসে পাক বড় সাহায্যকারী আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বা যারা এই বড় সাহায্য আল্লাহ পাক করে থাকেন গৌসে পাকের মাধ্যমে করে থাকেন, এবং যে বা যারা আল্লাহ পাকের ওলি হবেন তারা অবশ্যই কোরআন এবং সুন্নাহর সঠিক আদর্শ মেনে জীবন অতিবাহিত অবশ্যই করবেন এবং গৌসে পাক এর মাধ্যমে তারা বেলায়েতের অধিকারী হবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকেও গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি শান মান বোঝার তৌফিক দান করুক। এটা বড় কিছু নয়, আল্লাহ পাকের দানক্রমে এগুলো হয়ে থাকে। নিজে চাইলেই গৌস হওয়া যায় না, আর নিজে চাইলেই ওলি হওয়া যায় না। আল্লাহ পাকের মনোনীত বান্দারাই এই মর্যাদা পেয়ে থাকেন। গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর একটি অন্যতম আজকে কারামত শ্রবণ করব। গৌসিয়াতে কোবরার মালিক যারা হন তাদের আল্লাহ তাআলা কি কি ক্ষমতা দিয়ে থাকেন, অলৌকিক ক্ষমতা দিয়ে থাকেন, কারামত দ্বারা তাদেরকে ধন্য করেন। আসুন আমরা শ্রবণ করি। একবার আমাদের বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি বাগদাদ শরীফের সমুদ্রের দিকে তাশরিফ নিয়ে গেলেন। সেখানে এক বৃদ্ধাকে দেখলেন যে অঝরে কান্নাকাটি করছে। এক মুরিদ, এক ভক্ত, এক ছাত্র বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দরবারে আরজ করলেন, ইয়া মুর্শিদি, হে মহান ওলি, এই দুর্বল বৃদ্ধা মহিলাটির একটি মাত্র সুন্দর সুশ্রী সন্তান ছিল। বেচারি তাকে বিয়ে করায়। বিয়ের পর কনেকে নিয়ে এই নদী পথে যাওয়ার সময় হঠাৎ নৌকা উল্টে যায় আর বরযাত্রী সহকারে নৌকাটি ডুবে যায়। এ ঘটনা ঘটেছে আজ থেকে প্রায় 12 বছর আগে। কিন্তু মায়ের অন্তর সে আজও পর্যন্ত সেটা ভুলতে পারছে না, আর প্রতিদিন এখানে এসে কান্নাকাটি করে। আল্লাহু আকবার। মায়ের অন্তর কেমন আর আল্লাহর ওলিদের অন্তর কেমন, সুবহানাল্লাহ। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কথা শুনে তিনি কি করলেন, আসুন আমরা শ্রবণ করি। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কথা শুনে তিনি তার এই বৃদ্ধার প্রতি দয়া হলো, মায়া হলো, তার অন্তর কেঁদে উঠল। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ পাকের দরবারে দোয়ার জন্য হাত উঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কয়েক মিনিট ধরে কিছুই প্রকাশ পেল না, কয়েক মিনিট ধরে কিছুই প্রকাশ পেল না। অস্থির হয়ে আল্লাহ পাকের দরবারে আরজ করলেন, হে আল্লাহ, এতটুকু দেরি কেন? আল্লাহু আকবার।
ইরশাদ হলো, হে আমার মাহবুব বান্দা, এ বিলম্ব তকদির ও তদবির বিরুদ্ধ নয়। আমি চাইলে একটি আদেশ কোন দ্বারা সমস্ত আসমান ও জমিন সৃষ্টি করতে পারি, কিন্তু হিকমতের কারণে 6 দিনে সৃষ্টি করেছি। বরযাত্রী ডুবে গেছে, 12 বছর হয়ে গেছে, এখন না নৌকা অবশিষ্ট আছে না আরোহীগণ। সকল মানুষের মাংস ইত্যাদিও সমুদ্রের মাছ খেয়ে ফেলেছে। সুতরাং ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে যাওয়া শরীরের অংশগুলোকে একত্রিত করে পুনরায় জীবন প্রণালীতে এনেছি। এখনই তাদের আসার সময় হয়েছে। এখনও এ বাক্যগুলো শেষ হয়নি। হঠাৎ ওই নৌকা তার সকল সরঞ্জাম সহকারে বর, কনে ও বরযাত্রী সহ পানির উপরে ভেসে আসলো এবং কয়েক মুহূর্তের মধ্যেই তীরে এসে ফিরল। সকল বরযাত্রী গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দোয়া নিয়ে খুশি মনে আপন আপন ঘরে চলে গেল। এ কারামতের কথা শুনে অগণিত অমুসলিম এসে দলে দলে বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর হাতে কালিমা পড়ে মুসলমান হতে রইল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ ওয়ালাদের শান দেখুন। গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি গৌসিয়াতে কোবরার মকামে সমাসীন হয়ে আল্লাহ পাক তার দ্বারা কত বড় বড় কাজ আদায় করে নিয়েছেন। চিন্তা তো করুন একবার, 12 বছর আগে বরযাত্রী, 12 বছর পরে সেই বিলীন হয়ে যাওয়া, বিক্ষিপ্তভাবে হারিয়ে যাওয়া সেই বরযাত্রী সহকারে, নৌকা সহকারে, জাহাজ সহকারে, যাই বলেন না কেন, সব কিছুকে আল্লাহ তাআলা জীবিত করে দিলেন। এটা আপনার আমার বুঝে আসবে না। আল্লাহর ওলিদের দোয়া, আল্লাহর ওলিদের মকাম ও মর্তবা আর আল্লাহর ওলিদের মনতুষ্টির জন্য আল্লাহ পাক সেই ক্ষমতাবান মহিয়ান সেই আল্লাহ পাক সেই কি করলো, বান্দার দোয়ার বরকতে সেই নৌকাকে আবার উঠিয়ে দিল। যদি বুঝে না আসে, চিন্তা করুন হাসরের ময়দানে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মানুষকে আল্লাহ কীভাবে উঠাবেন। তো যে আল্লাহ পাক কিয়ামতের দিন উঠাতে পারবে মুসলমানদের, আমাদের বিশ্বাস তো এটাই, আমরা সবাই হাসরের ময়দানে একত্রিত হব। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত সবাই হাসরের ময়দানে উঠবে। কে জীবিত করবে? আল্লাহ জীবিত করবে। এখন কি হলো, মাহবুব বান্দারা যখনই আরজি পেশ করে, দোয়া করে, তারা নিজের জন্য করে না, আল্লাহ পাকের জন্য করে। আল্লাহ পাকের বান্দাদেরকে সন্তুষ্ট করার জন্য করে, আল্লাহ পাকের বান্দাদের হেদায়েতের পথে আনার জন্য তারা কারামত প্রকাশ করে। তারা কখনো এমন শুনবেন না যে কারামত দেখিয়ে দেখিয়ে খাবার খাচ্ছে, কারামত দেখিয়ে দেখিয়ে নিজের ফায়দা নিচ্ছে না। যখনই তারা কারামত প্রকাশ করে, কারো না কারো ফায়দার জন্য করে, ইসলামের উপকারের জন্য করে থাকে। যখনই এই বরযাত্রী সহকারে সবাই জীবিত হলো, আলহামদুলিল্লাহ অগণিত অমুসলিম চিরস্থায়ী জাহান্নামে যাওয়ার রাস্তা থেকে ফিরে এসে চিরস্থায়ী অনন্তকালের জান্নাতি রাস্তার মধ্যে চলে আসলো। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত তাদের নসল বংশ বৃদ্ধি হতে থাকবে এবং তারা জান্নাতের পথে মুসলমান হিসাবে জীবন অতিবাহিত করতে থাকবে। আল্লাহু আকবার। এ হলো আল্লাহওয়ালাদের কারামত, এ হলো আল্লাহওয়ালাদের দোয়ার বরকত। সুবহানাল্লাহ। আসুন আমরা আরেকটি ঘটনা শ্রবণ করি যে দোয়ার বদৌলতে আল্লাহ পাক যেই তকদির পরিবর্তন করা যায়, আল্লাহওয়ালাদের দোয়া, আল্লাহর নেক বান্দাদের দোয়া, আল্লাহর ওলিদের দোয়ার মাধ্যমে সেটাকে পরিবর্তন করে দেয়। এমনই একটি ঘটনা আসুন আমরা শ্রবণ করি। প্রিয় ইসলাম ভাইয়েরা, পূর্বে বলেছি আল্লাহর ওলিগণ আল্লাহ পাকের প্রদত্ত ক্ষমতা বলে অনেক কিছু করতে পারেন। যিনি Walikul Shiromoni, যিনি ওলিদের সম্রাট, যাকে বলা হয় ইমামুল আউলিয়া, তার শানই অন্যরকম। সুবহানাল্লাহ। একবার আবুল মুজাফফর হাসান নামক এক ব্যবসায়ী হজরত সৈয়দুনা শেখ হাম্মাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দরবারে উপস্থিত হয়ে আরজ করল, হুজুর, আমি ব্যবসার উদ্দেশ্যে কাফেলার সাথে শাম দেশে যাচ্ছি, আপনার নিকট দোয়ার আবেদন। আর নেককার ব্যক্তিদের বৈশিষ্ট্য ছিল আল্লাহর ওলিদের দরবার থেকে দোয়া নিয়ে ব্যবসা আরম্ভ করা, যেটা আজকে আমরা বর্তমানে মিলাদ শরীফের মাধ্যমে করিয়ে থাকি। আলিম ওলামাদেরকে দাওয়াত দিয়ে কোরআন খানি করে, কোরআন হাদিসের আলোকে ছোট্ট একটি মেহফিল করে, খুশবুদার মেহফিল করে দোয়া নিয়ে আমরা বিভিন্ন জিনিস শুরু করি। সুবহানাল্লাহ, এগুলো বুজুর্গানের দিনেরই পদ্ধতি। তো তিনি দোয়ার আবেদন করলো। সৈয়দুনা হাম্মাদ রহমতুল্লাহ তাআলা বললেন, আপনি আপনার সফর বাতিল করে দিন, আপনি আপনার সফর বাতিল করে দিন। এ সফরে ডাকাত আপনার সকল সম্পদ ছিনিয়ে নিবে এবং আপনাকে হত্যা করে ফেলবে। ব্যবসায়ী সেটা শুনে অত্যন্ত ঘাবড়িয়ে গেল। দুঃখ নিয়ে ফিরে আসার সময় পথিমধ্যে হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সাথে সাক্ষাৎ হলো। জিজ্ঞাসা করলেন, পেরেশান কেন? তিনি সকল ঘটনা শোনালেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করলেন, দুঃখ করো না, আগ্রহ নিয়ে শাম দেশে সফর করো, সব কিছু উত্তম হবে। সুবহানাল্লাহ। এখানে একটু বলি, হাম্মাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনিও একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি কাশফ কারামতের মাধ্যমে তার শাম দেশের সফরের বিষয়টা জেনে ফেলেছিলেন যে তার সাথে কি ঘটনা ঘটতে যাচ্ছে। তো তার জানার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছেন, কিন্তু এটার মধ্যে হস্তক্ষেপ করার ক্ষমতা আলহামদুলিল্লাহ গৌসে পাককে দিয়েছেন, যেটা আমরা সামনে শুনব। তো তাকে তার অবস্থাটা যখন বলে দিল, তিনি অনেকটা নিরাশ হয়ে গেলেন, ব্যথিত হলেন। কিন্তু যখন গৌসে পাক বড় সাহায্য করে আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতায় তার সাথে দেখা হলো, তিনি বললেন যে সফরে যাওয়ার জন্য এবং বললেন যে সব কিছু উত্তম হবে। সুতরাং সে কাফেলার সাথে রওনা হয়ে গেল। ব্যবসায় তার অনেক লাভ হলো। 1000 আশরাফির থলে নিয়ে শাম দেশের শহর হালব পৌঁছল। হঠাৎ সে আশরাফির থলে কোথাও রেখে ভুলে গেল। এ চিন্তায় ঘুম চলে আসলো, এ চিন্তায় তার ঘুম চলে আসলো এবং শুয়ে পড়ল। ঘুমে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখল যে ডাকাত দল কাফেলার উপর হামলা করে সকল মাল লুটপাট করে নিয়ে গেছে, তাকেও হত্যা করা হলো। ভয়ে তার চোখ খুলে গেল। ভীত সন্ত্রস্ত হয়ে উঠে দেখল সেখানে কোনো ডাকাত ইত্যাদি নেই। এবার তার স্মরণে আসলো যে আশরাফের থলটি অমুক স্থানে রক্ষিত আছে। সুবহানাল্লাহ। দ্রুত সেখানে পৌঁছতেই থলের সন্ধান পেল। খুশি মনে বাগদাদ ফিরে আসলো। এবার ভাবতে লাগলো যে সর্বপ্রথম গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সাথে সাক্ষাৎ করবে না শেখ হাম্মাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সাথে সাক্ষাৎ করবে। ঘটনাক্রমে পথিমধ্যেই সাইয়্যিদুনা শেখ হাম্মাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সাথে সাক্ষাৎ হয়ে গেল এবং তাকে দেখতেই বললেন, সর্বপ্রথম গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সাথে সাক্ষাৎ করো, কেননা তিনি মাহবুবে রব্বানি, আল্লাহ পাকের মাহবুব বান্দা। তিনি তোমার জন্য 17 বার দোয়া করেছেন, তাই তো তোমার তকদির পরিবর্তন হয়ে গেল, যা আমি সংবাদ দিয়েছিলাম। আল্লাহ তাআলা তোমার উপর সংঘটিত সকল ঘটনা গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দোয়ার বরকতে জাগ্রত অবস্থা থেকে স্বপ্নের মাধ্যমে পরিবর্তন করে দিয়েছে। সুতরাং সে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দরবারে উপস্থিত হলো। গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে দেখতে বললেন, বাস্তবে কি তোমার জন্য 17 বার দোয়া করেছি? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওলিদের কি শান হয়ে থাকে মনে রাখতে হবে প্রিয় ইসলাম ভাইয়েরা। তকদির অটল নিয়তি যেগুলি আছে এগুলো কয়েক প্রকার আছে। কিছু তকদির আছে যেটা কখনো পরিবর্তন হয় না, আর কিছু তকদির আছে যেটা আউলিয়া কেরামের দোয়ার বদলতে আল্লাহ তাআলা পরিবর্তন করে থাকে। তেমনই একটি তকদির তার ছিল যেটা আল্লাহ পাক তার দোয়ার বদলতে পরিবর্তন করে দিয়েছে, সেটাকে স্বপ্নে রূপান্তর করে দিয়েছে। আল্লাহু আকবার। আমরাও কিন্তু অনেক স্বপ্ন দেখে থাকি, আমরাও অনেক স্বপ্ন দেখে থাকি। তো মুমিনের স্বপ্ন বলা হয়েছে যে এটা শরীয়তের দলিল না, কিন্তু আল্লাহ পাকের ক্ষমতা আছে। আল্লাহ পাক মায়ের দোয়া, বুজুর্গানের দোয়া এর উসিলায় আমাদের জীবনে ঘটে যাওয়া অনেক ভয়ঙ্কর জিনিস আমরা স্বপ্নে দেখি, যেগুলো হতে পারে যে কোনো না কোনো দোয়ার বদলতে আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে সেটা পরিবর্তন করে দিয়েছে, বাস্তবে আমাকে হেফাজত করেছে। এই জন্য মায়ের দোয়া, মা বাবার দোয়া, আল্লাহর ওলিদের থেকে বেশি বেশি দোয়া করানো উচিত, তাহলে আমরা দুনিয়া ও আখিরাতে কল্যাণময় হতে পারবো। তো প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দেখলাম যে আউলিয়া কেরামের দোয়ার প্রভাব কেমন। তো দোয়া কেমন হওয়া উচিত, দোয়ার আদব সম্পর্কে আমাদের কিছু জানা উচিত যে দোয়া আমরা কিভাবে করব। আমরা কি বাস বলবো যে হুজুর দোয়া করে দিয়েন ইত্যাদি ইত্যাদি, নাকি দোয়ারও কিছু আদব আছে, আখলাক আছে, দোয়ার কিছু সুন্নত আদব রয়েছে, দোয়ার কিছু নিয়ম রয়েছে, দোয়ার মধ্যে কামিয়াবি হাসিল করার মাধ্যম কি? তো আসুন আমরা কিছু মাদানী ফুল শ্রবণ করি। দোয়ার ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যেটা করণীয় সেটা হলো বৈধ জিনিসের জন্য দোয়া করা। বুজুর্গানের দিনের পদ্ধতি এটাই ছিল, যাকে দিয়ে দোয়া করালে মনে হয় যে আমার দোয়া কবুল হবে, তো তারা সর্বপ্রথম ঈমান ও আফিয়াতের সাথে মৃত্যু দোয়া করাতেন। মদিনা পাকে আল্লাহ নবীর রওজার হাজিরির দোয়া করাতেন, নবীর দিদারের দোয়া করাতেন, এভাবে পিতামাতার মাগফিরাতের দোয়া করাতেন। এইভাবে আমরা দোয়া করাবো। আমাদের এখন বর্তমানে সমস্যা হচ্ছে আমরা গিয়ে বলে হুজুর দোয়া করেন ব্যবসা যাতে উন্নতি হয়ে যায় ইত্যাদি ইত্যাদি। নিঃসন্দেহে এটা করাবো, কিন্তু মনে রাখতে হবে এটা দুনিয়াবি সম্পদ ক্ষণস্থায়ী। আমার ঈমান যদি থাকে তাহলে আমি অনন্তকালে জান্নাতের অধিকারী হতে পারবো। এজন্য আমাদের উচিত হবে প্রথমে ঈমান হেফাজতের দোয়া করা, তারপর দুনিয়া ও আখিরাতে কল্যাণের দোয়া করানো, এভাবে। আর দোয়া অনেকে বলে থাকে যে অনেক দোয়া করছি আর ভাল লাগে না ইত্যাদি ইত্যাদি। না, দোয়া কবুল হওয়ার একটি শর্ত হলো, দোয়া কবুল করানোর একটি অন্যতম মাধ্যম হলো দোয়া করতেই থাকা, দোয়ার মধ্যে কখনো নিরাশ না হওয়া। কেননা প্রিয় ইসলাম ভাইয়ের, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে ইবাদতের জন্য পাঠিয়েছেন। মনে রাখতে হবে যে দোয়া করাটাও একটি ইবাদত, সুন্নাতে মোবারকা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা দোয়া করার জন্য বান্দাদেরকে আদেশ দিয়েছেন দোয়া করতে থাকে, এটা একটা খুদ ইবাদত। অতএব আপনার দোয়া যদি কবুল নাও হয় বাহ্যিকভাবে, কিতাবে বর্ণিত আছে মুসলমানের প্রতিটা দোয়াই কবুল হয়। হ্যাঁ, এজন্য বান্দাকে উচিত বলা, আল্লাহ আমার জন্য যেটা কল্যাণকর সেটা দান করো, তাহলে আল্লাহ যদি আমাকে দুনিয়াতে যেটা কল্যাণ মনে হবে সেটা দিবে, আর যেটা দুনিয়াতে কল্যাণ নয় আখিরাতে কল্যাণ সেটা আল্লাহ আখিরাতের জন্য রেখে দেবে। কিন্তু মুসলমানের দোয়া আল্লাহ পাক ফেরত দেন না। তো এই জন্য যে বিষয়টা আমাদের বেশি থেকে বেশি দোয়া করা উচিত, সন্তানাদি, ব্যবসা বাণিজ্য, ইলমে দিন, মুখস্থ শক্তি, ওলি হওয়ার জন্য ইত্যাদি ইত্যাদি দোয়া করা উচিত। আর এই দোয়ার মধ্যে কখন নিরাশ হওয়া উচিত না। অমুক আমার সন্তানের জন্য অনেক দোয়া করেছি, সম্পদের জন্য অনেক দোয়া করেছি, এই কাজের জন্য অনেক দোয়া করেছি, এখন বাস নিরাশ হয়ে গেছে, না, নিরাশ হওয়া আমাদের উচিত হবে না। দোয়া করতেই থাকতে হবে, মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদেরকে দোয়া করতে থাকতে হবে। কখন আমরা দোয়া থেকে যাতে দোয়া করার ক্ষেত্রে পিছপা না হই আর নিরাশ না হই, এটা দোয়া করার সুন্নত আদবের মধ্যে অন্যতম একটি বিষয়। তো এই জন্য প্রিয় ইসলাম ভাইরা, আমরা সদা সর্বদা আল্লাহ পাকের দরবারে দোয়া করব। দোয়া করার জন্য সর্বদা হাত তুলে দোয়া করতে হবে এমন নয়, সিজদায় পড়ে দোয়া করা যায়, অন্তরে অন্তরে চোখ বন্ধ করে দোয়া করা যায়, হাঁটতে চলতে দোয়া করা যায়, অন্তরটা আল্লাহর বারগে ঝুঁকি দিয়ে ফরিয়াদ করা যায়, সেটাই দোয়া। তো এইভাবে তারপর আমরা ইনশাআল্লাহ আদব সহকারে হাতও তুলে দোয়া করব, সময় হলে সেজদায় পড়ে দোয়া করব, আর অন্তরটার মধ্যে সবসময় দোয়া করব, আল্লাহ মা বাবাকে মাফ করে দাও, মা বাবাকে মাগফিরাত দান করে দাও, সমস্ত উম্মতে মুহাম্মদীকে তুমি জান্নাতবাসী করো। হ্যাঁ, এইভাবে নিজের আল্লাহ আমাকে যাতে মন্দ মৃত্যুর হাত থেকে বাঁচাও দোয়া করব, নবীর উসিলা দিয়ে দোয়া করব, দুরুদে পাকের উসিলা দিয়ে দোয়া করব, আল্লাহ পাকের মোবারক নাম উসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, আউলিয়া কেরামের উসিলা দিয়ে দোয়া করব। এইভাবে যদি আমরা দিতে থাকি তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দুনিয়া ও আখিরাতে কল্যাণ আমাদের অর্জিত হবে। আল্লাহ পাক আমাদেরকে বেশি থেকে বেশি Walikul Shiromoni বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনের বিভিন্ন দিক নিয়ে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান দেখার এবং এই অনুষ্ঠানে যা মাদানী ফুল পেলাম সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চারিদিকে পড়েছে সারা, তব গুণগানের হে মুর্শিদ, শুনবে কোনো না কোনো দিন তোমার বাণী এগোলা।